আমি বাঙাল রফিক। আমার চরে মাসকালাই ক্ষেতের একটি ভিডিও। আপনারা জানেন যে আমি সবসময় কৃষির উপরেই চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি কৃষকের সন্তান, এটা আমার অহংকার। আমি ব্যবসায়িক প্রয়োজনে যদিও আমি শহরে থাকি, কিন্তু আমি এখন মাঝে মাঝে, আমি কখনো কৃষিকাজ করি নাই, কিন্তু এখন মাঝে মাঝে আমি এই গ্রামের বাড়িতে এসে এই কৃষিকাজগুলি দক্ষ কারিগর দ্বারা আমি সেটা উৎপাদন করার চেষ্টা করি এবং আমার প্রত্যেকটা ভিডিওই আমি চেষ্টা করি খাদ্য উৎপাদনের জন্য উৎসাহিত করার জন্য, যে প্রত্যেকেই যেন টুকটাক কৃষিকাজ করে শাক সবজি, কালাই, ধান, বিভিন্ন ধরনের শস্য, যাদের জমি আছে গ্রামে, প্রত্যেকেরই জমি আছে, ছাদ বাগান আছে ইত্যাদিতে যেন আমরা সকলেই বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করতে পারি, খাদ্য উৎপাদন করতে পারি, যেটা আমাদের এ দেশের মানুষের সবসময় প্রয়োজন, যে খাদ্যদের উপরে আমরা নির্ভর করতে পারি এবং আমাদের সকলের রিজিকের ফয়সালা হয়। তাই আমি সবসময় এই কৃষিকে উৎসাহিত করার চেষ্টা করি, কারণ এই কৃষকরা সবসময় অবহেলিত থাকে। কখনো কোনো কৃষক এই কৃষিকাজ করে সে দুতলা তিনতলা বিল্ডিং করতে পারে না, কারণ কৃষক তার ন্যায্য ইয়ার মূল্য পায় না, কৃষিপণ্যের মূল্য পায় না। এবং তাদের যে তারা কাজ করে মাঠে এবং তাদের যে এই সেচ সুবিধা এবং সার ইত্যাদির কারণে তাদের অনেক খরচ হয়ে যায়, যার জন্য তারা ওই উৎপাদন খরচ বেশি হওয়ার কারণে তারা তার ন্যায্য মূল্য পায় না এবং তারা কোনোদিনই কখনো আগাইতে পারে না। আমি কালের সাক্ষী হিসাবে এই যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটা করতেছি, এই সম্পদটা ছিল আমার দাদার। সে কখনো সেটা ভোগ করতে পারে নাই, নদীর গর্ভে বিলীন হয়ে গেছিল। এখন কালের পরিক্রমায় আমাদের ভাগ্যে সেটা জেগে উঠেছে। এখানে বহু মানুষের সম্পত্তি জেগে উঠেছে এবং যার সম্পত্তি সে ভোগ না করতে পারলেও আল্লাহ তাআলা যেন তাকে এই সম্পত্তির যে আমরা ভোগ দখল করতেছি সে হিসাবে সদগায়ে জারিয়ার সওয়াব দান করেন। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওখানা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।